নমস্কার বন্ধুরা, Indian youtuber Mamoni চ্যানেলে আমি আমার নতুন আর পুরনো সকল বন্ধুদেরকেই আমি আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি একটা করলার রেসিপি নিয়ে এলাম, যেটা বড়রা তো খাবেই, তার সাথে বাচ্চারাও কিন্তু ভীষণ তৃপ্তি সহকারে খেয়ে নেবে। চলুন দেখি এটা। এটার জন্য দেখুন আমি এখানে করলা নিয়েছি, আপনারা চাইলে উচ্ছেও নিতে পারেন। করলাগুলোকে আমি হাফ মুন সাইজ করে কেটেছি আর আলু নিয়েছি। আলু আর করলা দুটোকেই পাতলা করে কেটে নিয়েছি। এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে কিছুটা বাদাম দিলাম। বাদামগুলোকে শুকনো খোলার মধ্যে ভালো করে আমি এটা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে যাওয়ার পর এগুলোকে আমি খোসা ছাড়িয়ে নেব, তারপরে গুঁড়ো করব। গুঁড়োটা কিন্তু একদম পাউডারের মতো করব না, একটু দানাদার মতো থাকবে, ওই রকমভাবে আমি গুঁড়োটা করে নেব। তারপরে ওই কড়াইটার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে গেছে দিলাম কালো জিরে, হাফ চামচ কালো জিরা দিলাম। কালো জিরাটাও যখন ভাজা হয়ে গেল দিয়ে দিলাম করলাগুলোকে। করলা আর আলু দুটোই কিন্তু আমি খুব পাতলা করে কেটেছি। হালকা করে নাড়াচাড়া কিছুক্ষণ করবার পর আলুটা দিয়ে দিচ্ছি। আলু আর করলা দুটোকেই কিন্তু আমি লালচে করে ভাজিনি এখনও, এখন আমি হালকা করে ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে কয়েকটা রসুনকে আমি কুচি করে কেটে নিয়েছি। যতটা পারেন কুচি কুচি করবেন, ভালো লাগবে। এবার কিছুটা পেঁয়াজকে স্লাইস করে কেটে দিয়ে দিলাম। রসুন আর পেঁয়াজ দিয়ে করলা আলুটাকে ভালো করে আমি ভাজছি। নুন দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। হলুদ দিলাম। নুন, হলুদ, পেঁয়াজ, রসুন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটা দেখতে দেখতে প্লিজ একটা লাইক করে দেবেন। এরপর কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি। লঙ্কাটা নিজেদের টেস্ট অনুসারে দেবেন। যদি ভিডিওটা পুরো ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করবেন আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দেবেন। আলু, করলা, পেঁয়াজ, রসুন সব দেখুন ভাজা হয়ে গেল। তারপরে দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে 2 চামচ ঘি। ঘি দিলে কিন্তু এটা ভাজাটা টেস্টটা কিন্তু অনেকটা পরিমাণ বেড়ে যায়। ঘি দিয়ে পুরোটা ভাজা হয়ে গেল। দেখুন একদম নরম হয়ে গেছে কিন্তু করলা আলুগুলো। এটা খাওয়া স্বাস্থ্যের জন্য খুব ভালো। এরপরে দেখুন বাদামগুলো যে আমি হালকা করে ক্রাশ করে রেখেছিলাম সেই বাদামগুলোকে দিয়ে দিলাম। আর বাদামগুলো লাস্টের দিকে দেবেন, তাহলে কিন্তু বেশ একটু দানা দানা মুখে পড়বে, খুব ভালো লাগবে। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ করছি প্লিজ আপনারাও এই ভিডিওটা দেখে নিয়ে এই রেসিপিটা আপনারাও বানাবেন আর পুরোটা দেখবেন, খুব ভালো লাগবে। আর আপনারা আমার সাথে যারা যারা রয়েছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করলাম এই করলার রেসিপিটা।